প্রিয় দর্শক, এখন শুরু হয়ে গিয়েছে কিন্তু কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় খেলা এবং এই ম্যাচে, এই টুর্নামেন্টে কিন্তু দুটো কোয়ার্টার ফাইনালে খেলা হবে, সেই সূত্রে এটা শেষ খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে একদিকে হুজাইফা বাহিনী, অন্যদিকে উসমান বাহিনী। প্রথমে ডাকে গিয়েছে হুজাইফা, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। পয়েন্ট কিন্তু হলো না। এবারে কিন্তু ডাকে এসছে উসমান, রিডাক। দুটি টিমে যে সমস্ত প্লেয়ার রয়েছে, হুজাইফা, জেনা, হাসান এবং ভোলার আব্বা। এবং উসমানের টিমে রয়েছে উসমান, শামসুল আলম, আবু সালিম, মিরাজ, ঘুমন্ত এবং আক্তার। ও ঘুমন্ত দা, তুমি কি ঘুমিয়েছো? নাম যেহেতু বেরিয়ে গিয়েছে ঘুমন্ত, তার জন্য ঘুম কিন্তু বন্ধ করে দিয়েছে দাদা। এখন কিন্তু রবিউল বলে ডাকতে হবে ভাইকে। যাই হোক, প্রথম ডাকে কিন্তু পয়েন্ট এনেছে উসমান। এবারে কিন্তু ডাকে এসছে হুজাইফা, পয়েন্ট হলো না, 1-0। না, ছোট রাজুর ইনজুরি ঠিক হয়নি। সকলকে রিকোয়েস্ট করবে একটু দোয়া করবে, কার দোয়া ভাই কোথায় কবুল হয়ে যায় কিছু বলা যায় না, যাতে করে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। শুধু ছোট রাজু বলবো কেন, নাসির দা রয়েছে, আমানুল্লাহ দা রয়েছে। ও ভাই সাব, যদিও রিডাক, তারপরেও খুব সুন্দর ধরেছিল, তার মধ্যে বেরিয়ে এসছে অসাধারণ টেকনিক খাটিয়ে উসমান।
বেটা ছেলেরা একটু সরে দাঁড়াও, মেয়েরা দাঁড়াবার প্লেস পাচ্ছে না কিন্তু।
যেটা বলছিলাম, যে সমস্ত প্লেয়াররা ইনজুরিতে রয়েছে সবার জন্য একটু দোয়া করবে সবাই।
দুই দিক দিয়ে বেটা ছেলেরা চেপে গিয়েছে, তোমরা একটু এইদিকে জায়গা আছে তো
আবারও রিডাক।
চেপে দাঁড়াও, ওখান থেকে সরে দাঁড়াও। হ্যাঁ মাইনাদের চেপে দাঁড়াও, মেয়েরা সামনে, মেয়েরা বসে যাও।
লাইভে যারা রয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে,
আর মেয়েরা আসছে, খেলাতে এবার জমে যাবে।
লাইভে যারা রয়েছে অবশ্যই একটু কমেন্ট করে বলবে ছবি এবং সাউন্ড দুটো ঠিকঠাক আছে কিনা। ফারুক, ছোট রাজু এখানে এসেছিল অবশ্যই, কিন্তু মেহেদির কাছে হেরে গিয়েছে। Excellent point by little master, ছোট্ট স্টার মিস্টার উসমান, 2-0।
একদিকে টল ম্যান হুজাইফা, অন্যদিকে লিটল মাস্টার উসমান। এবার কিন্তু পয়েন্ট
খেলা হবে খুব জোর।
2-1, এক পয়েন্ট এগিয়ে উসমান। রিডাক। আমি বুঝতে পারছি না দর্শক, ছবি ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে। এখনো পর্যন্ত কেউ কিন্তু কমেন্ট করেনি যে খারাপ হচ্ছে নাকি ভালো হচ্ছে, তাহলে আমি ধরে নিচ্ছি যে ছবি ভালো হচ্ছে। Thank you Monirul Haldar, thank you দাদা। এরপরে হবে দুটো সেমিফাইনালের খেলা, তারপরে ফাইনাল খেলা হবে। আতিয়ার রহমান মোল্লা, ঠিক আছে দাদা, thank you. ডাকে শামসুল।
ঘোড়ার লাথি ঘোড়া খায়, অন্য জনের মালিক লাথি লেগে যাবে।
ও মেকাইলদা, মেকাইলদা সাররা যা হয়েছে হয়েছে, দিনের বেলা প্রচুর লোক দেখবে, খুব গাল খাবে তুমি। চেষ্টা করো দাদা, চেষ্টা করলে সব সম্ভব। রিডাক, হ্যাঁ সে তো ঠিক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। পয়েন্ট, সুন্দর পয়েন্ট। শরীফুল দা ঘুম পায়নি দাদা, ঘুম পায়নি। 2-2 পয়েন্ট। ডাকে এসছে উসমান, পয়েন্ট, সুপার পয়েন্ট। ভাই ছোট রাজু হেরে গিয়েছে, ওয়াহাব মোল্লা ছোট রাজু হেরে গিয়েছে ভাই। ও মাই গড, কোথায় পা দিয়ে এসছে দেখো হুজাইফা। পয়েন্ট কিন্তু হলো না।
খোদার কসম আল্লাহর কসম, এদের কাছে কমন ব্যাপার, একদম কিনে রেখেছে সব। আল্লাহ এত মিথ্যা কথা কয়। না না, এখান থেকে জিততে পারলে অন্য জায়গায় বুকিংটা হবে না।
ধরা খেয়ে গেল।
তোমার ধরে নিয়েছে না?
এবারে কিন্তু পয়েন্ট আবারও সমান সমান হয়ে গেল। শরীফুল দা, তোমাকে চিনতে পেরেছি দাদা। পয়েন্ট, সুন্দর পয়েন্ট। দর্শক তোমরা খেয়াল করেছো কি জানি না, নোটিস করেছো কি জানি না, তোমরা নিশ্চয়ই জানো এই কাবাডি খেলা ডেকো বিশেষ করে লম্বা চওড়া হলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। যেমন দেখতে পাচ্ছি এই মুহূর্তে হুজাইফা ডাক কাটছে, অনেকটা সুবিধা আছে, বেনিফিট রয়েছে তার দিক থেকে। তবে উসমান কিন্তু একদম খাটো খাটো সাঁটো করে প্লেয়ার, তারপরেও কি দুর্দান্ত তার ডাকের টেকনিক, তোমরা না দেখলে বুঝতে পারবে না, সত্যি দুরন্ত। আর তোমরা আবার এমন ভালোকে ভালো বললে বলবো ওই ওকে সাপোর্ট করছো, এই জন্যই ভাই ভালোকে ভালো বলতেও ভালো লাগে না। 5-3, 2 পয়েন্টে পিছিয়ে রয়েছে হুজাইফা। দুর্দান্ত ডাক কাটছে হুজাইফা, কোথায় পা দিচ্ছে একবার দেখো। এবারে কিন্তু ধরা খেয়ে গেল। 6-3 পয়েন্ট। মুন্না এই মাঠে আসেনি, মুন্না এই মাঠে আসেনি। সুপার পয়েন্ট, অসাধারণ পয়েন্ট, সুন্দর ঘিরেছিল, তারপরেও বেরিয়ে এসছে হুজাইফা। 4-6। দাদা এই খেলাটি হচ্ছে হিমচি, পশ্চিম হিমচি মোল্লাপাড়া বালক সংঘের মাঠে। আবারও ডাকে উসমান। মনোয়ার লস্কর কমেন্ট করছে উসমান অনেকদিন আগে থেকে খেলে, হয়তো আগে থেকে খেলে, কারণ আমি তো ভাই লাইভে নতুন এসেছি, আমি অতটা প্লেয়ারদেরকে চিনতাম না, শুধুমাত্র তোমরা আমাকে চিনিয়েছো, সাপোর্ট করেছো, তার জন্য আমি একটু একটু করে চেনা ধরেছি। তবে যতদিন খেলা লাইভ করছি দেখছি উসমান কয়েকটি মাঠে অসাধারণ পারফরমেন্স, আনবিলিভেবল।
তুমি জানো না কাজ হয়ে যাবে।
পয়েন্ট, অসাধারণ পয়েন্ট, 6-5। পয়েন্ট কিন্তু একদম প্রায় সমান সমান, 6-5, জাস্ট ক্লোজ।
সেখানটা মাঠে
এটা কিন্তু পয়েন্ট হয়নি, 6-5।
গোবর আর জুলপি তোমরা উঠে মেয়েদের দিকে কোনো।
না রাজু নেই, জিয়ারুল সিপাই রাজু নেই, মনোহর লস্কর ঠিক আছে দাদা। না এখানে এ গ্রুপের খেলা নেই অবশ্যই। আচ্ছা হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল 6-5, 5 পয়েন্টে হুজাইফা, 6 পয়েন্টে উসমান।
হচ্ছে আমাদের কিছু ভলান্টিয়াররা যাও তো, কিছু বেড়া ছেলে শরীরে মেয়েদের একটু বসার জায়গা করে দাও, যাও কিছু ভলান্টিয়ারে যাও।
শাহরুখ সর্দার দাদা ভালো আছি। এটা কোয়ার্টার ফাইনালের শেষ খেলা, এটা কোয়ার্টার ফাইনালের শেষ খেলা। হাফ টাইমের ফলাফল 6-5। দাদা না আমার লাগবে কয়েকটা লজেন নেই, ক্যামেরার মধ্যে চেপে চেপে দাও, ক্যামেরার মধ্যে চেপে চেপে, আমার অনেকগুলো দর্শক রয়েছে, এই লজেন দিয়ে পুরো সিস্টেমটা গুলিয়ে দিচ্ছে। এই দেখো দা কি সুন্দর লোকগুলো বসছিলাম, শোনো লজেন আমি চাই না, এবার তুমি লজেন দিয়ে পুরো সিস্টেমটা গুলিয়ে দিলে। যাই হোক সব আনন্দ। 6-5 ডাকে উসমান। হ্যাঁ যেটা কে একজন ভাই কমেন্ট করছিল, ফারুক।
হ্যালো, দর্শকদের উদ্দেশ্যে বলছি ভাই, একটু সরে সরে দাঁড়ালে মানে জায়গা প্রত্যেকের হয়ে যাবে। একজন দেখছে আরেকজন দেখতে পাচ্ছে না।
রেফারি দুজন যে রয়েছে, একদিকে আসাদুল, অন্যদিকে রয়েছে মিকাইল সর্দার কীর্তনখোলা। যে ভাই কমেন্ট করেছিল এখানে এ গ্রুপের খেলা আছে কিনা, না ভাই এখানে এ গ্রুপের খেলা নেই অবশ্যই, কিন্তু আজকে রাত থেকে কিন্তু আমতলা নজরুল স্মৃতি সংঘের মাঠে রয়েছে এ গ্রুপের কাবাডি খেলা, যেখানে অংশগ্রহণ করতে আসছে 8টা টিমের খেলা, 8টা টিম কমপ্লিট হয়েছে। অংশগ্রহণ করতে আসছে রাজু, নাসির, রেজা, আসাদুল, ছোট্টু, আমানুল্লাহ, এই সমস্ত প্লেয়ার আসছে। অবশ্যই ফারুক আমি আসছি, আমতলা নজরুল স্মৃতি সংঘের মাঠে লাইভ করতে আসছি। পয়েন্ট এবারে কিন্তু 6-6 পয়েন্ট, পয়েন্ট কিন্তু ড্র হয়ে গেল। আনোয়ার হোসেন ঘোরামি না, মুন্না এই মাঠে খেলেনি। রিডাক, এই খেলাটা কিন্তু হাই ভোল্টেজ হতে চলেছে, কারণ দুদিকে দুটো স্টার প্লেয়ার, একদিকে হুজাইফা, অন্যদিকে রয়েছে উসমান। একটু হলেও বেনিফিট কিন্তু থাকবে উসমানের দিকে, কারণ পোল ডেকে রয়েছে শামসুল, হুজাইফাকে কিন্তু একা ডাক কাটতে হবে। জানি না হুজাইফার সাইডে যদি ডেকো থাকে, সেগুলো তো আমি চিনি না, তাই বলতে পারছি না। এবং আরো একটি হাই ভোল্টেজ খবর তোমাদেরকে দিতে চাইবো, আজকে এই গ্রুপের খেলা রয়েছে আমতলা নজরুল স্মৃতি সংঘের মাঠে। আগামীকাল কিন্তু খেলা নেই, আগামীকাল খেলা নেই, তবে পরশু 7 নভেম্বর উত্তর কাঁকসায় রয়েছে এ গ্রুপের খেলা, সেখানেও কিন্তু অলরেডি 6টি টিম কমপ্লিট হয়েছে, আর দুটো টিমের প্রয়োজন, সেখানেও কিন্তু অংশগ্রহণ করতে আসছে আমানুল্লাহ। ধরা খেয়ে গেল, 1 পয়েন্ট এগিয়ে গেল উসমান। যেটা বলছিলাম, সেখানে অংশগ্রহণ করতে আসছে আমানুল্লাহ, রেজা, ছোট্টু, রাজু, নাসির। বাকি দেখা যাক কোন দুটি টিম এন্ট্রি করে। আর দুটো টিমের প্রয়োজন উত্তর কাঁকসা, সেখানেও লাইভ করতে যাচ্ছে। সাদ্দাম দা রেফারি জানি না কোন কারণে আসতে পারেনি, প্রথম দিন এখানে রেফারি করেছে, দ্বিতীয় দিন এখানে রেফারি করতে আসেনি, জানি না কারণটা কি। রিডাক আবারও ডাকে হুজাইফা, টল ম্যান হুজাইফা। ফারুক কাল রাত থেকে বলছি রেফারিকে একটু সরে যেতে, কি করবো, রেফারি তো রেফারি করতে হবে তাই না? ভালোভাবে দেখতে হলে, ভালোভাবে ডিসিশন নিতে হলে অবশ্যই ক্যামেরার সামনে দাঁড়িয়ে সুন্দর করে কাছে থেকে দেখতে হবে, কিছু করার নেই এখানে আমার।
ক্যামেরার সামনে হলেও সুন্দর ডিসিশনটা নিতে হবে। চেষ্টা করছে রেফারি সাইডে থেকে রেফারি করার, তারপরে কি করবে বলো, ভুল ডিসিশন নিলে বিভিন্ন দিক থেকে ক্রিটিসাইজ হবে। তার জন্য আমি চাই রেফারি সঠিক ডিসিশনটা নিক, সে যে কোনো জায়গায় দাঁড়িয়ে। ও রে, সুপার সুপার পয়েন্ট, 8-6, 2 পয়েন্ট এগিয়ে গেল উসমান। উসমানকে শুধু উসমান বললে ভাই মনের তৃপ্তি মেটে না, কেন আমি জানি না। লিটিল মাস্টার উসমান বললে যেন আমার বেশি ভালো লাগে। তোমাদের কেমন লাগে নামটা অবশ্যই একটু কমেন্ট করে বলবো, আমি কমেন্ট করে অবশ্যই একটু বলবে। আমি দেখতে চাই এই নামটা কার কার পছন্দ হয়েছে। যেমন স্পাইডার রাজু নামটা দিয়েছিলাম, স্পাইডার রাজু না বললে মনে যেমন তৃপ্তি আসে না, লিটিল মাস্টার উসমান না বললেও সেরকম অনেকটা সেই রকমই হয়। একটু কমেন্ট করে বলবে নামগুলি তোমাদের কাছে কেমন লাগছে। এবারে কিন্তু পয়েন্ট রকিবের খেলা, রকিব সেমিফাইনাল খেলবে ভাই, রকিব সেমিফাইনাল খেলবে, মেহেদি সেমিফাইনাল খেলবে। একটু আগে জয়লাভ করেছে, একটু আগে কে জিতলো একটু আগে?
একটু আগে দিলে আগে খেলা ভোলা ভোলা হাসা হাসা দিতে
হাসা, হাসা, মেহেদি এবং কি ভুলে যাচ্ছি তাকে, তিনটা প্লেয়ার অলরেডি সেমিফাইনালে পৌঁছে গিয়েছে। এই খেলাতে যে টিম জয়লাভ করবে সেও কিন্তু যাবে সেমিফাইনাল। সব কটি খেলা কিন্তু ভাই সেই লেভেলের হবে, শেষ পর্যন্ত দেখতে থাকবে তোমরা। আস্তে আস্তে আস্তে, 8-7 রিডাক ছিল এটি। ছোট বাবু সোনা হেরে গিয়েছে, ছোট বাবু সোনা হাসার কাছে হেরে গিয়েছে। সানাউল্লাহ শেখ দাদা নাস্তা করেছি, অল্প হলেও নাস্তা করেছি।
আশিকুর ঘরামি কমেন্ট করছে সুপার পয়েন্ট, সুন্দর ধরেছিল কিন্তু তার থেকে সুন্দর পয়েন্ট নিয়ে গেল হুজাইফা। আশিকুর ঘরামি কমেন্ট করছে সাদ্দামের টিমের তুমি পছন্দ করো। ভাই আমি পছন্দ করি না এরকম কোনো টিম নেই, কারণ মনে করো আমি কাউকে পছন্দ করি না, আমি তো চেষ্টা করবো তার থেকে সরে আসার, কিন্তু ভাই আমি তো লাইভ করি, আমি অপছন্দ করি এরকম কোনো টিম নেই, আমি সব টিমকেই পছন্দ করি। আর আমার উচিত সব টিমকেই পছন্দ করা, কাউকে ছোটভাবে না দেখা, সবাইকে ভালো জিনিসটা তুলে ধরা। পয়েন্ট 9-8। এই খেলাটা কিন্তু সেই লেভেলের হচ্ছে। এক পয়েন্ট নিয়ে যাচ্ছে হুজাইফা, এক পয়েন্ট উসমান। কখনো উসমানের টিম ধরছে, কখনো হুজাইফার টিম ধরছে, সেই লেভেলের লাগছে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। আমরা কিন্তু ভাই মাঠে বসে একদম কাছ থেকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছি এই খেলাটি। এবারে কিন্তু ভাই দুর্ঘটনা ঘটে গেল, এখান থেকে ধরিওর হাত থেকে ছাড়া পেলেও ভাই দুর্ঘটনা ঘটে গেল। ওই সাইডে যে তক্তা লাগানো রয়েছে ওখানে ডাইরেক্ট আছড়ে পড়েছে হুজাইফা। আমরা আশা করব খুবই অতি সত্বর সুস্থ হবে হুজাইফা, কারণ একটা রেডারকে সুস্থ হওয়া খুবই প্রয়োজন একটা টিমের জন্য। এসকে সালিম আলী কমেন্ট করছে আর কটা খেলা বাকি? ভাইজান আর তিনটে খেলা বাকি, দুটো সেমিফাইনাল একটা ফাইনাল। প্রথম প্রাইজ রয়েছে 20,000, দ্বিতীয় 15, তৃতীয় 10, চতুর্থ 6।
স্বামীর বরটা ঘোরাও স্বামী।
9-8 পয়েন্ট।
হ্যালো, হ্যাঁ কে বলছো? হ্যাঁ কি বলছো? হ্যাঁ এসছিল, একটা গন্ডগোলের কারণে উঠে গেছে, পরে বলিয়ে। যাই হোক, উপরওয়ালা যা করে যেটা করে ভালোর জন্যই করে। এবং এই মুহূর্তে কিন্তু ফুল ফিট হুজাইফা ডাক কাটছে। 9-8। 5 নম্বরের খেলাটি হয়নি, রবিউল এসডিআর 5 নম্বরের খেলাটি হয়নি। পয়েন্ট আবারও কিন্তু পয়েন্ট সমান সমান 9-9।
নয় নয়, বাঘে বাঘে লড়াই হচ্ছে রে, পুরো বাঘে বাঘে লড়াই।
এবারে কিন্তু ধরা খেয়ে গেল, খুব সুন্দর ধরলো, দেখার মতো ছিল। সাথে সাথে জানিয়ে রাখি 1 পয়েন্টে এগিয়ে গেল হুজাইফা বাহিনী।
হ্যাঁ না, 9-10 হয়ে গেছে, 10 পয়েন্ট 1 পয়েন্ট এগিয়ে গেছে।
ওবায়দুল্লাহ ঘরামি, thank you ভাই, thank you.
ওসমানের বাড়িটা কোন জায়গায়?
Gobindapur, Gobindapur,
হ্যাঁ, Gobindapur.
এ উসমান হুজাইফা সব গোবিন্দপুর।
বাড়ি তো ইয়ে তো
হ্যাঁ গোবিন্দ আসাদুল্লাহর ভাই।
আসাদুল্লাহ ভাই তো
এবারে কিন্তু পয়েন্ট শামসুল আলম
ওখানে যাননি তোরা, এমন দিচ্ছে মানে, এমন দিচ্ছে মানে হাসি পাচ্ছে।
10-10। ধরা খেয়ে গেল, অপারেশন সাকসেসফুল। 1 পয়েন্টে আবার এগিয়ে গেল উসমান।
এটা ফাইনাল খেলা নয়, এটা কোয়ার্টার ফাইনাল ভাই। এটা ভাই এত ফোন করলে হয় লাইভের সময়? হ্যালো, মাঠে না, দুটো সেমিফাইনাল একটা ফাইনাল। কাল রাতে তো দেখিনি, কাল রাত থেকে তো দেখিনি, আমি এসে দেখিনি। না না না, এই খেলায় জয়লাভ করলো নাকি এই খেলায় জয়লাভ করলো উসমান।
হ্যাঁ হচ্ছে
10-11 পয়েন্টে এই খেলায় জয়লাভ করলো উসমান। তবে ভাই অসাধারণ একটি ম্যাচ আমরা দেখেছি, দুরন্ত দুটি প্লেয়ার, একদিকে হুজাইফা অন্যদিকে উসমান, দুটাই অতুলনীয় ডেকো, একদিকে টলম্যান অন্যদিকে লিটল মাস্টার।
10-11 পয়েন্টে রানিয়া মন্ডল জয়লাভ করেছে।
সেমিফাইনাল খেলবে উসমান, হাসা, মেহেদি এবং আরো একটি টিম রকিব। এই চারটে টিমের মধ্যে সেমিফাইনাল খেলা হবে, লটারি আগে হবে তারপরে খেলা। লাইভটি বন্ধ করছি, খেলা শুরু হওয়ার আগেই লাইভে ফিরে আসছি।